খুঁজে বাই করা লাগবি।
হ্যাঁ
তারপরে নানা শুনবো যে তোমার এই প্রেম করো ঠিকই, বিয়াও করো, বউ থাকে না কে?
আর যৌবন চলে গেলে কি আর বউ পাওয়া যাবি
হ্যাঁ তো যৌবন নাই, পিস্টন মিস্টন সব মারিয়ে গেছে।
না? না কাজ কইতি বুঝাবো
না আছে, এখনো একটু করলেও আছে বুঝছো, যৌবন আছে।
চল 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 চল। এ না শোন, না পিস্টন মানে যে
পিস্টন কাক কয়?
ভাই
হচ্ছে
সেটা আমিও জানি।
আগা দাঁড়ান দাঁড়ান, কাট দেন, কাট দিলেই একবারই
শক্তি, শক্তি। যাতি থাকি
জানি তাই বাইরে যাবো,
নেবেন।
হ্যাঁ
আর তাহলে
বাইরে যাবো, আমরা বাইরে
কোন দিন
এনে নেন, আবার আবার
যাবো না,
বারবার করে কইলাম সকালে। হ্যাঁ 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 পিস্টন কি কোন?
আমি খেয়াল করিনি। হ্যাঁ
পিস্টন কি?
হয়তো আমরা বুঝি না।
এ ভাই পিস্টন মানে শক্তি, ও তো শক্তি আর নাই গেছে।
মা না
বোঝো না, একটা লোকের চারটে বউ থাকলে যদি অর্ধেক করে ভাগ দেয়, সে লোকের চার খণ্ডের আর কিছু থাকে না,
তাহলে
ওই যে না না ওই যে
আর তো মাত্র এক খণ্ড।
কে
ওই যে না না
এ না না, হে না না,
এই
কিসের জন্য?
হে না না, হে না না, তুমি হে না না,
কি করতেছে বসে?
পার্কে বেড়া বেড়াইছি।
এ না না
হ্যাঁ হ্যাঁ, তোরা কোনে গেছিল?
পার্কে পার্কে এই সোনারা থামো, পার্কে বেড়া বেড়াইছাও একা কে?
হ্যাঁ ক
নাই চলে গেছে, আর কি করব,
নানি নানি এক নাম্বার ডাকু,
শোনো,
চলে গেছে,
নানি দুই নাম্বার ডাকু,
ওটাও ভাগিছে।
তিন নাম্বার ডাকু,
হ্যাঁ, সে তো কোন কালকে গেছে।
বাবা
শালা চার নাম্বার ডাকু।
আড়াই
ওটা প্রেম করতেছে কেমন?
চার নাম্বারটা গেছে, তুই কি জানো?
হ্যাঁ
প্রেম কি আছে বর্তমান?
আমি
আরে এত লইছি কে তুমি?
এ শালা, শালার বউ থাকে
লুচটা না তো
যেটা ধরি সেটাই চলে যায়, আমি কি করবো ক?
না শালা,
শোনেন,
হ্যাঁ
শালা শালা তোর সমস্যা আছে।
এই যৌবন চলে গেলি আর কলি ও যে প্রেম অভিনয়।
এ
ঠিকই কইছি রে।
না না,
না এ না
হ্যাঁ,
আরে সময় থাকতে একটা ধরে রাখো,
এ না না
আরে যেটা ধরি সেটাই চলে যায়।
কারণ কেবা সমস্যা কি, বেলা তো অর্ধেক পরে ডুবে গেছে।
আর কইস না ভাই, ডুবা মানে কি?
না না নাই।
হ্যাঁ না, কি করে দিস কে তোরা?
হ্যাঁ
শোনো না না,
হ্যাঁ
হ্যাঁ শোন নাইমা কি করছিস?
প্রেমের মানুষ প্রেম ছাড়া বোঝে না, বুঝছো?
হ্যাঁ
হ্যালো,
আর এই যৌবন একবার চলে গেলি আর ফিরে আসবি না।
হ্যাঁ শোনা,
হ্যাঁ, ঠিকই কইছি রে তোরা, ঠিকই কইছিস,
আচ্ছা আমি আসি, দাঁড়াও। এই
ওই দেখো ওই দেখো ওই দেখো, প্রেমের টানে চলে যাচ্ছে, দেখছো
কথাটা খারাপ কইস না।
না না, এই তুমি অনেক বুঝাও তোমরা।
দেখছো?
আমাকে ডাকতেছে
বুঝাচ্ছি বুঝাচ্ছি।
মানিকে ক্লি যা, মানিকে কলি যা, তোর আবার হুন্ডো ছাড়া তো যাবে পারব না।
ভাই, আমি থাকবো না ভাই।
ও হুন্ডা লাগবে নি ভাই?
হ্যাঁ
বান্ধবী হয়েছে, আমার মানিক বেকলি এসতেছি।
ও তোমরা শুরু করিস
তোমার শোনো একটা কথা
হ্যাঁ
আর আমার মধ্যে।
কই না না
হ্যাঁ এই হ্যাঁ স্যার আসছে, বুঝাও না না বুঝাও।
বুঝো বুঝো
শোনো রনি,
হ্যাঁ আমরা বুঝাচ্ছি।
এই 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 শুভ বুঝো বুঝো।
আচ্ছা আমরাই বুঝতে পারবো। ও না না,
শোনো না না দাঁড়া একটা কথা কই না না শোনো, দেখো আমার সামনে তোমার সামনে তোমার লাঠি বুটি প্রেম করে, আর তুমি প্রেম করো ঠিকই, ভালো কথা, এটা তো নানি থা লাগবে, এটা নানি কই?
ও বিয়ে করো, আমরা চাই।
রে ভাই চলে যায়, কি করবো ক?
এ না আমি একটু বুঝো, আমি পারলাম না, তুই বুঝো।
তোরা বয়, আমি বুঝাচ্ছি। শোনো, আমিও পারতেছি না। স্কেল নামা দিছেন ভাইয়া?
হ্যাঁ স্কেল কি আর উপরে বিল আছে?
না উপরে আছে। ও স্কেল না বাদায় না এবার
তার কি ভালো শর্ট লাগবে নি?
ওইটা ধরি সেটাই চলে যা।
হ্যাঁ দাঁড়ান, আগে টেনে না না পরে যদি গলা মলা ইয়ে হয়ে যায়, বাইরে যায়।
পিস্টন মারা।
হ্যাঁ, গান গানে ডিরেক্ট গানে।
শোনো, আমি কই তালি, প্রেমের মানুষ প্রেম ছাড়া বুঝে না, শোনো প্রেমের মানুষ প্রেম ছাড়া বুঝে না, যৌবন গেলে আর প্রেম হবে না, যৌবন গেলে আর প্রেম হবে না, প্রেমের মানুষ প্রেম ছাড়া বুঝে না, না না প্রেমের মানুষ প্রেম ছাড়া বুঝে না, যৌবন গেলে আর প্রেম হবে না, যৌবন গেলে আর প্রেম হবে না।
না না যৌবন প্রেমের না না
বুঝো একটু।
আমার কপালটা কি জানিস, সাইড দিয়ে গেল একে একে, কেউ থাকে না। আমার আর এক পা কবরের মধ্যে চলে গেছে, আর কি যুগ আছে ক?
প্রথম যাক ভালো লাগে তাকে বিয়ে করা লাগে।
যৌবন এখনো আছে
সেই কথাই করছি, তোরা গান গান শুনে আমার মনে পড়ে গেল।
এনা না এখনো।
প্রথম দেখা নয়নে তারপর আলাপনে, যোগ হইলে প্রাণে প্রাণে ভুলে থাকা যায় না, যায় না যায় না।
বুঝেছো বন্ধু, ঠিকই কইছি।
প্রথম দেখা নয়নে তারপর আলাপনে, যোগ হইলে প্রাণে প্রাণে ভুলে থাকা যায় না, গুণীজন যাহা কয় মিলনে প্রেম সত্য নয়, বুঝলেন?
না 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 না
হ্যাঁ ঠিকই কইছু রে তোরা,
গুণীজন যাহা কয় মিলনে প্রেম সত্য নয়, যদি এসকে চাঁদ দেখা যায়, যদি এসকে চাঁদ দেখা যায়, দুই অঙ্গে হয় নিশানা,
যৌবন গেলে নানা প্রেম হবে না, যৌবন গেলে নানা প্রেম হবে না।
গেলে আর গেলে আর একবার চলে গেলি,
একবার যৌবন গেলে কোনো সেরি তোমার বিলা তা না।
বয়স তো মেলাই হয়েছে, পঁয়ষট্টি ছাড়া গেছে।
ওই সেরি কোনে গেল
এই ওই ছেড়ি কোনে গেল রে?
যে থাকতো না, আমি ডাইলি আসি।
এই যুগের প্রেম করলে এমনি স্বার্থে ভরা,
ঠিকই কইছু রে, ঠিকই কইছু,
এই যুগের প্রেম স্বার্থে ভরা, প্রেম করে না টাকা ছাড়া, সত্য প্রেম স্বার্থ ছাড়া, প্রথম প্রেমিক রাব্বানা।
ঠিক
বোঝো, এখন বোঝার চেষ্টা করো।
ঠিকই কইছু, ঠিকই কইছু,
এই যুগের প্রেম স্বার্থে ভরা, প্রেম করে না টাকা ছাড়া, সত্য প্রেম স্বার্থ ছাড়া, প্রথম প্রেমিক রাব্বানা। বিনামূল্যে সত্যের সাথে প্রেম করিলে আল্লাহর রাস্তে, বুঝে না?
সবই বুঝি।
বিনামূল্যে সত্যের সাথে প্রেম করিলে আল্লাহর রাস্তে, এই প্রেম যাবে বেহেশতে, এই প্রেম যাবে কাম নহে প্রেম মরে না, যৌবন গেলে আর প্রেম হবে না, হাইরে যৌবন গেলে আর প্রেম হবে না। বোঝো মামা,
বুঝেছি রে, সবই বুঝি।
না বুঝলি কিন্তু হবে লয়, বুঝছো? এই যুগে এমনি স্বার্থ ছাড়া প্রেম হয় না।
না।
বলে কারি আমির উদ্দিন, বলেছ নবী আলামিন, বলে কারি আমির উদ্দিন, বলেছ নবী আলামিন, প্রেমিক দিন হাসরের দিন সাফায়াত করবেন না। প্রেমিক ছাড়া যাওয়া যাবে না, বুঝো?
হ্যাঁ, ঠিক আছে। শোভা কোনে গেল, বিপ্লব কোনে গেল ওরা? হ্যাঁ, ও বাবা, লেগে গেছে।
প্রেম করতেছে। হ্যাঁ, তুমি কি বোঝো? বলে কারি আমির উদ্দিন, বলেছে নবী আলামিন, প্রেমিক বিন হাসরের দিন সাফায়াত করবেন না।
বুঝেছি।
আওয়ালে সাই পরোয়ারে, আওয়ালে সাই পরোয়ালে আহাদে মিম শামিল করে।
কেন না এদের লিয়ে আইছে দেখো।
ওরে আল্লাহ, আওয়ালে সাই পরোয়ারে আহাদে মিম শামিল করে।
কি আছে
এই প্রেম যাবে বেহেশতে, এই প্রেম যাবে বেহেশতে
না না, বিয়ে করো
যৌবন গেলে আর প্রেম হবে না,
প্রেম হবে না, না না যৌবন গেলে আর প্রেম হবে
আর প্রেম হবে না। প্রেমের মানুষ প্রেম ছাড়া বুঝে না,
না, না প্রেমের মানুষ প্রেম ছাড়া বুঝে না, যৌবন গেলে না না প্রেম হবে না, যৌবন গেলে না না প্রেম হবে না, যৌবন গেলে আর।
ছাড়া বুঝে না, আর আর প্রেম হবে না, যৌবন গেলে আর প্রেম হবে না।
আর শোন, আমার কথা ফাইনাল শোনো, তুমি কি প্রেম বিয়ে করবে হ্যাঁ কি না?
হয়, এবার বিয়ে করাই লাগে।
এই বয়সে কি ডালিবি?
শোন, আমি একটা কথা কই, সুস্থ বিচারে সুস্থ কথা।